লন্ডনের আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশনে বাড়ছে মোবাইল ছিনতাইয়ের ঘটনা। বিবিসির এক সংবাদে বলা হয়েছে, দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মোবাইল ছিনতাইয়ের ঘটনা আটান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে।
আমার নিজেরও ফোন চুরি হয়েছে, আমি জানি কতটা কষ্টের। ফোন চুরি হওয়া বড় কথা না, একটা চুরি হইলে আর একটা কিনে নিতে পারবো, আমাদের অনেকের সামর্থ্য আছে। কিন্তু ফোনের ভিতরে যে অনেকগুলা জিনিস থাকে, ডকুমেন্ট অথবা অতগুলো পিকচার থাকে, এগুলো তো আর ফেরত পাওয়া যায় না। এটা আসলে খুবই কষ্ট দেয়। আমার এখনও মনে পড়লে আমার কান্না চলে আসে। আমার মোবাইলের ভিতরে আমার একটা বাচ্চার ডেথ সার্টিফিকেটের ইয়েটা ছিল, এই পিকচারটা তো আমি আর পাই নাই। অনেক কষ্ট হইতেছে আমার বাইর করতে।
বিবিসি জানিয়েছে, এক ব্যক্তির মোবাইল ছিনতাইয়ের ঘটনার পর, যার নাম হচ্ছে নিয়াল ম্যাকনামি, তার থেকে একুশ হাজার পাউন্ড তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং তার থেকে সাত হাজার পাউন্ড লোন করা হয়েছে। মোবাইল ছিনতাইয়ের এই ঘটনা এই ধরনের আন্ডারগ্রাউন্ড স্টেশনে প্রতিনিয়ত হচ্ছে এবং দুই হাজার তেইশ সালে এই সংখ্যাটি প্রায় তেইশ হাজারেরও বেশি ছিল। তবে অধিকাংশ ক্ষেত্রে পুলিশে রিপোর্ট করার পর বলা হয়েছে আটানব্বই শতাংশ ক্ষেত্রে পুলিশ কোনো ধরনের সুরাহা করতে পারেনি। এর পাশাপাশি বলা হয়েছে যে প্রতিদিন যে বাড়ছে, সাধারণত তিন ধরনের মোবাইল ছিনতাইয়ের ঘটনা ঘটে। যারা ট্রেনে ট্রেনের মধ্যে যারা ঘুমান যেসব যাত্রী, তাদেরকে টার্গেট করে মোবাইল ছিনতাইকারীরা এবং ওই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় তার থেকে মোবাইলটি ছিনতাই করে নিয়ে যায়, যাদেরকে বলা হচ্ছে দ্য প্লেকার। এর পাশাপাশি আরেকটি ক্ষেত্র বলা হয়েছে ব্রিটিশ পুলিশের পক্ষ থেকে, সেটি হচ্ছে the grabber. তারা হচ্ছে যখন কোনো ব্যক্তি মোবাইল ফোন চলন্ত ট্রেনে সিটে রাখেন কিংবা টেবিলের উপর রাখেন, তখন ছিনতাইকারীরা সেটি ছিনিয়ে নিয়ে যায়। এর পাশাপাশি বলা হচ্ছে the snatcher, যারা মূলত ট্রেন যখন স্টেশনে এসে থামে তারা অপেক্ষা করে কখন ট্রেনটি আবার দরজা বন্ধ হবে। এই অবস্থায় কেউ যদি ফোনে কথা বলে তখন তার থেকে ছো মেরে নিয়ে যায়। হয় যে ছিনতাইকারী সে ট্রেনের ভিতর থাকে, আবার কোনো কোনো সময় দেখা যায় সে বাইরে থাকে। ট্রেনের দরজা যখন বন্ধ হয়ে যায় তখন আর ভিকটিম মোবাইল ফোনটি উদ্ধার করতে পারে না। এই অবস্থায় বলা হচ্ছে কয়েকটি পরামর্শ দেওয়া হয়েছে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের পক্ষ থেকে। তার মধ্যে একটি হচ্ছে, আপনি যখন ট্রেনে ভ্রমণ করবেন কিংবা প্ল্যাটফর্মে থাকবেন, সবসময় সতর্ক থাকবেন আপনার চারপাশে কি হচ্ছে। আপনার যখন মোবাইল ফোন আপনি ব্যবহার করবেন না, সেটি অবশ্যই নিরাপদ জায়গায় রাখবেন, তবে কখনও ব্যাক পকেটে রাখবেন না এবং যেখানে রাখবেন সেখানে যেন আপনি জিপ দিয়ে আটকানো থাকে। পাশাপাশি বলা হচ্ছে ইমোবিলাইজ ডট কমে সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস যাতে আপনি রেজিস্টার করেন। এর পাশাপাশি বলা হচ্ছে ডিভাইস প্রোটেকশন এনশিওর, এটি এটি ডিভাইস প্রোটেকশন এটি যেন আপনি ফোন সিকিউরিটি সিস্টেমে এনাবল করে রাখেন। এবং পাশাপাশি বলা হচ্ছে একটি ট্র্যাকার কিংবা মোবাইল ফোনে যাতে একটি ট্র্যাকার রাখেন, যাতে করে আপনি ফোন চুরি হলেও সেটি কোথায় আছে দেখা যায়। এর পাশাপাশি বলা হয়েছে যদি আপনার ফোন হারিয়ে যায় তারপরেও তাহলে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে প্রথমে আপনি পুলিশে কন্ট্যাক্ট করবেন। এর পাশাপাশি আপনি মোবাইল ফোন নেটওয়ার্ক প্রোভাইডার যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন এবং এর পাশাপাশি আপনি যেটা বলবেন যে আপনার ব্যাংকের কিংবা ক্রেডিট কার্ড কোম্পানির সাথে আপনি যোগাযোগ করবেন, যেহেতু মোবাইলের মধ্যে সে ধরনের ডেটাগুলো থাকে। এর পাশাপাশি বলা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে পারেন মোবাইলে, যাতে করে কেউ সহজে আনলক করতে না না পারে। বিবিসির সংবাদে বলা হয়েছে, এখন শুধু মোবাইল চুরি করে মোবাইলটি বিক্রি করার জন্য না, মোবাইলের ভিতর যে আপনার ডেটা থাকে সেগুলো চুরি করে সেগুলো হাতিয়ে নিয়ে তার মাধ্যমে অর্থ আত্মসাৎ সহ ব্যক্তিগত তথ্যগুলো নিয়ে নেওয়া, এইসব ব্যাপারগুলোর দিকে নজর দিচ্ছে মোবাইল ছিনতাইকারীরা। সুতরাং আপনি মোবাইল ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, বিশেষ করে যখনই মোবাইল আপনি ট্রেন ভ্রমণের সময় ইউজ করবেন, যেন সাবধানে সতর্কতার সাথে আপনি মোবাইল ফোন ব্যবহার করেন। Sarwar Hossain, Top News, London.